আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা আজকের ভিডিওতে আপনাদেরকে শিখাবো আমি যে কোনো ফটোর Background Remove করতে। তো বন্ধুরা আপনারা থাম্বনেল বানানোর জন্য হয়তো পাসপোর্ট সাইজের ফটো তৈরি করার জন্য কিন্তু ফটোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হয়। তো বন্ধুরা আপনারা কি করবেন, আমার ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন। তার জন্য কি করবেন, মোবাইল স্ক্রিনে চলে যান। তো বন্ধুরা এখন আমি কি করব, আমার মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারে চলে যাব। তো বন্ধুরা ক্রোম ব্রাউজারে চলে আসার সঙ্গে সঙ্গে এখানে আপনারা সার্চ দিবেন বিজি রেমভ বলে একটা ওয়েবসাইট আছে, ওইটা কিন্তু সার্চ দিতে হবে। বিজি রেমভ বলে একটা ওয়েবসাইট আছে, সার্চ দিয়ে নেবেন। তো আমি এখান থেকে বিজি রেমভ বলে ওয়েবসাইটটা সার্চ দিয়ে নিয়েছি। এখন কি করবো, আমি ওয়েবসাইটে চলে যাব। তো বন্ধুরা ওয়েবসাইটে চলে আসার সঙ্গে সঙ্গে নিচে এখানে দেখতে পারবেন যে আপলোড ইমেজ বলে অপশন রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। তো গ্যালারি থেকে আপনারা যেই ফটোর Background Remove করতে চান ওই ফটোটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এই ফটোটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব, তো এখান থেকে আমি এই ফটোটা সিলেক্ট করে নিয়েছি। তো সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু তারা কিছুক্ষণ সময় নেবে, সময় নেওয়ার পর থেকে কিন্তু আপনার ফটোটার Background Remove করে দিবে। তো বন্ধুরা এখন দেখতে পারতেছেন আমার ফটোর কিন্তু ব্যাকগ্রাউন্ড অলরেডি রিমুভ হয়ে গেছে। তো বন্ধুরা এখান থেকে নিচে দেখতে পারবেন, এখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন আপনারা। এখানে নিচে দেখতে পারতেছেন ডাউনলোড বলে অপশন রয়েছে, এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আর বন্ধুরা চাইলে এখান থেকে দেখতে পারতেছেন ম্যাজিক ব্যাকগ্রাউন্ড, চাইলে কিন্তু এখান থেকে আপনারা অন্য কোনো ব্যাকগ্রাউন্ড এখান থেকে লাগাতে পারবেন। এখানে দেখতে পারতেছেন ম্যাজিক ব্যাকগ্রাউন্ড, তো এখানে ক্লিক করে কিন্তু আপনারা চাইলে অন্য কোনো ব্যাকগ্রাউন্ড এখানে লাগাতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক মডেলের কিন্তু অনেক ডিজাইনের কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ড রয়েছে, এখানে দেখতে পারবেন। তো এখান থেকে চাইলে কিন্তু আপনারা ব্যাকগ্রাউন্ড লাগাতে পারবেন। দেখতে পারতেছেন অনেক অনেক কিন্তু ব্যাকগ্রাউন্ড রয়েছে, অটোমেটিক কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ড লাগবে। দেখতে পারতেছেন অনেক ধরনের কিন্তু ব্যাকগ্রাউন্ড রয়েছে, এখান থেকে চাইলে কিন্তু আপনারা কালারের দিতে পারবেন। এখানে অনেক ফটো আছে, ফটোরও দিতে পারবেন, ব্যাকগ্রাউন্ড এখান থেকে লাগাতে পারবেন। তো বন্ধুরা এখানে দেখতে পারতেছেন কালারিং ফটো তৈরি করতে পারবেন। এখানে দেখতে পারতেছেন ব্যাকগ্রাউন্ডে কিন্তু কোনো কালার দিতে পারবেন। পাসপোর্ট সাইজের ফটো তৈরি করার জন্য কিন্তু আমাদের কি করতে হয়, কালারিং লাগে। তো এখান থেকে ব্যাকগ্রাউন্ডে কালারিং দিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক স্টুডিও দিতে পারবেন হয়তো। তো বন্ধুরা এভাবেই কিন্তু আপনারা ফটো তৈরি করতে পারবেন। তো এখান থেকে কি করব, আমি আমার ফটোটা ডাউনলোড করে নিব, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার ফটোটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এখানে আপনাদেরকে আমি দেখাবো গ্যালারি থেকে। এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড লাগিয়েছি এখানে। তো বন্ধুরা এভাবেই কিন্তু আপনারা চাইলে আপনাদের ফটোরও Background Remove করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখে যদি শিখে থাকেন আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।